আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই শুনছি ভাই, মানে ঢাকা যে জেলায় যাই ভাই, শুনি ভাই চিপ রেট ডিসকাউন্ট শপ আছে ঢাকাতে, এটা অ্যাড্রেসটা একটু বলবেন?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশের দেওয়ালের সাথে রাস্তার সাথে।
ওই তো
দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, 146/2 দোকানের নাম্বার। আর ভিডিওতে স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওই নাম্বারে যোগাযোগ করবে,
আর সারা বাংলাদেশ আমার থেকে মাল কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, খালি স্ক্রিনশট দিয়ে খালি পাঠায় দিলে হবে।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। আচ্ছা ভাই, এই কথা বলে কেন সবাই যে মানে জেলায় যে কোনো জেলায় যামু বলবে যে চিপ রেট ডিসকাউন্ট শপ আছে গুলিস্তানে সিদ্দিক বাজারের কাছাকাছি, পানি চাপকলের কাছাকাছি।
সিদ্দিক বাজার, জি, পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে গেটের।
ও আচ্ছা আচ্ছা, পানি ট্যাঙ্কির গেটের সামনে, মানে চিপ মানে এরা অনেক কমে দেয়, ওখান থেকে ভালো ব্যবসা করা যায়, সম্ভব কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ। কি একটা ব্যবসায়ী যদি কিনে না দিতে পারে সে কখনো বিক্রি করে জি জি আলহামদুলিল্লাহ, আসছেন ভালো হয়েছে ভাই।
এই জন্য আমি ভিডিও করতে চলে আসছি ভাই। জি ভাই,
আপনার ভিডিওর মাধ্যমে আমি মেসেজটা দিতে চাই যে আমাদের মতন ব্যবসায়ীদের সন্ধান প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার।
জি জি
এই জন্য আপনার ভিডিওর মাধ্যমে আপনি প্রচার করে দিবেন। আমার এই প্রতিষ্ঠানটা একটি সেবামূলক প্রতিষ্ঠান, নাম রাখছি চিপ রেট ডিসকাউন্ট শপ, কারণ নামের সাথে তো কাজের মিল রাখতে হবে।
জি, কাজের মিল থাকতে হবে।
এই জন্য লেখা আছে দেখেন, সুলভ মূল্য বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
জি
এটা লেখছি দেখে যে পচা মাল বেশি তা না ভাই, 100% অথেন্টিক নতুন মাল, অনেক দামি মাল, অনেক কম দামে একমাত্র চিপ রেট ডিসকাউন্ট শপে পাবে।
না ভাই, জি
আমার সাথে ব্যবসা যদি না করতে পারে আর কত ব্যবসা করতে পারবে না।
সম্ভব না
প্রত্যেকটা মাল 100% বাহিরের। এই দেখতে পাচ্ছেন এই জুতাগুলা, এই দেখতে পাচ্ছেন এই যে জুতাগুলো অরিজিনাল চায়না,
ভাই। শুনছি পাইকারি দামের চেয়ে কম দামে দেন পাইকারি।
পাইকারি দামের থেকে কম দামে, মানে কর্পোরেট রেটে দিব।
জি
আমার থেকে নিয়ে মোবাইল শপ তারা হোলসেল করতে পারবে।
হোলসেল করতে পারবে।
এই যে জুতাটা বা মার্কেটে ভাই 1300 টাকা হোলসেল, বলেন ভাই কত দিব হোলসেল?
1300 টাকার জুতা হোলসেল, এখান থেকে আবার আরো আমি পাইকারি দিচ্ছেন, আরো কমে দিতে চান, তা যান ভাই কমে দিয়ে দেন, আমি 900 টাকা দিয়ে দেন ভাই।
জি, অরিজিনাল চায়না হোলসেল 1300, আরো কমে দিব বলেন ভাই কত দিব? আরে ভাই আমি তো আরো কমে দিতে চাইতাছি, আরো কমে দিব।
ওরে ভাই কি আরো কমে, তা আমি করতেই পারি না
Original China fitting, China meter, China সবকিছু মাল অনেক সুন্দর, 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
ভাই, 100 কমে দিয়ে দেন,
এই জুতাটা দিয়ে দিব মাত্র 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, এই জুতাটা তিনটা কালার ভাই, এই একটা কালার, এই দেখতে পাচ্ছেন এটা কালো কালার, এটা এই যে এটা এটা আবার আরো মনে করেন কালোর ভিতরে আরেকটা কালার।
জি ভাই, জি আরেকটা কালার, জি জি
জি, এই একটা ডিজাইন গেল। তারপরে দেখতেছেন যে আবার এখানে এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটার ভিতরে যে কালার, এই যে কালার দেখালাম না, ওটা একটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
জি ভাই, জি এটা আবার আরেকটা ডিজাইন।
জি, এই দেখেন, না না একই ডিজাইন দুইটা কালার,
ওরে ভাই চমৎকার ডিজাইন,
মাত্র 800 টাকা, অরিজিনাল চায়না।
মাত্র 800 টাকা।
এই দেখেন এটার ভিতরে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, তিনটা কালার, এই দেখেন তিনটা কালার পেয়ে যাবে মাত্র 800 টাকা, অরিজিনাল চায়না।
এই যে আরেকটা কালার, চমৎকার চমৎকার, জি
তারপরে দেখতে পাইতেছেন এখানে যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আর অন্য একটা ডিজাইন, এই মালের ভিতরে আরেকটা ডিজাইন। এই দেখতেছেন অনেক সুন্দর অরিজিনাল চায়না ফিটিং, চায়না মেটা, চায়না সবকিছু।
জি,
চায়না মালের কিন্তু আপনার এই ভিতরে কিন্তু ফোম দেওয়া থাকবে, এই যে এরকম ফোম দেওয়া থাকবে।
এরকম ফোম দেওয়া থাকবে 100%।
যেগুলো চায়না না লোকাল, তা এগুলোর ভিতরে ফোম দেওয়া থাকবে না।
হ্যাঁ
যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
জি
আমার থেকে নিয়ে তারা হোলসেল করতে পারবে 1200 টাকা, 1100 টাকা হোলসেল করতে পারবে, 800 টাকা করে ধরবো। এটা আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবে, এটার ভিতরে কালার আছে, মাত্র 800 টাকা।
জি,
এই দেখতে পাইতেছেন এটার ভিতরে আরেকটা ডিজাইন, এই মালটা অরিজিনাল চায়না ফিটিং, চায়না সবকিছু।
আচ্ছা,
এই মালটা দিয়ে দিব 750 টাকা মাত্র, মাত্র 750 টাকার ভিতরে আরেকটা কালার, এই একটা কালার, এই যে আরেকটা কালার।
মাত্র 750, আরো কমাইয়ে দিলেন। হ্যাঁ
খালি ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খেয়াল করেন, এই দেখেন ডিজাইনটা খেয়াল করেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। 40 থেকে 44 পর্যন্ত সাইজ। এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারির জন্য, কেউ খুচরার জন্য কেউ ভুলেও ফোন দিবেন না।
জি, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, এছাড়া ভাই যোগাযোগ করবেন না।
এই দেখতেছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও অরিজিনাল চায়না ফিটিং, চায়না সবকিছু। এই ডিজাইনটাও পেয়ে যাবে মাত্র 800 টাকা হোলসেল, হোলসেল দামের চেয়ে কম দামে হোলসেল।
জি, মাত্র 800 টাকা। জি,
তারপর দেখতে পাইতেছেন এই যে জুতাটা মার্কেটে 1300 টাকা হোলসেল। ভাই বলেন কত দিব হোলসেল?
1300 টাকা, তাহলে 1000 টাকা দিয়ে দেন এটা।
হ্যাঁ ভাই 1000 টাকা।
হ্যাঁ,
আরে ভাই আমি তো আরো কমে দিতে চাইতেছি, আরো কমে দিব।
আরো কমে
কত দিব জানেন? মাত্র 800 টাকা দিব।
কত? 800 টাকা,
জি, রাফ টপ ইউজ করবে এক বছর ইনশাল্লাহ। অনেক সুন্দর, 40 থেকে 44 পর্যন্ত সাইজ, দুইটা কালার, একটা কালার, এই যে একটা কালার।
একবারে রাপটাপ। তাহলে যদি এটা যদি পাইকারি যদি 1200 থাকে, সেটা যদি এখন 800 টাকায় কেনে, তাহলে মানে এক জোড়া বেচতে যদি পাইকারিতেই বেচতে পারবে, আরো 400 টাকা সে
জি, কিনে 400 টাকা সেভ। হ্যাঁ, তার সে যে রেটে অন্য জায়গাতে কিনবে, আমি আমার থেকে কিনে নিয়ে ওই রেটে বিক্রি করলে তার লাভ হবে।
লাভ হবে। তাহলে একটা দেশি মুরগি খাইতে পারবে এটা দিয়ে।
জি জি, এই যে একটা জুতা দেখতে পাইতেছেন 1500 টাকার উপরে হোলসেল, এই জুতাটাও পেয়ে যাবে 800 টাকা হোলসেল।
জি হুম
তারপরে দেখা যাচ্ছে এই যে জুতাগুলো, এগুলো 1000 টাকার মতন হোলসেল, 1000 টাকার কাছাকাছি হোলসেল।
জি,
এই জুতাগুলো আমার কাছে হোলসেল পাবে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
জি, এটার ভিতরে কালার আছে আপনার হচ্ছে, এটার ভিতরে এই ডিজাইনটা, বকলেস ডিজাইনের ভিতরে তিনটা কালার, তিনটা কালার হলো, একটা হলো এই কালার, একটা হলো যে কফি কালার, একটা ব্ল্যাক কালার।
তিনটে কালার হবে। জি, এটা ব্ল্যাক কালার।
প্রত্যেকটা ডিজাইনের ভিতরে তিনটা কালার। এই যে এটা আবার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতরেও তিনটা কালার, সেম তিনটা কালার, নিচে সোলার ক্রেপ।
জি হুম,
কিন্তু এই জুতাটা কিন্তু পকেটে নেওয়া যাবে।
ক্রেপ।
দেখেন, এই দেখেন অনেক সুন্দর, দেখেন এই নেন, পকেটে নেন, পকেটে নেন, অনেক সুন্দর এবং অনেক সফট এবং এত হালকা মনে হয় বাতাস।
কি কন, ভাঙ্গে গেছে, ভাঙ্গে গেছে। আয় হায়, এত পকেটে লওয়া যাবে বাতাস।
40 থেকে 44 পর্যন্ত সাইজ এবং অনেক সফট, অনেক কমফোর্টেবল।
জি,
এই জুতাটা দিয়ে দিব মাত্র অনলি 700 টাকা হোলসেল দিয়ে দিব, মাত্র 700 টাকা হোলসেল।
700 টাকা, মাত্র 700 টাকা।
এটার ভিতরে ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আছে। এই যে বকলেস ডিজাইন আছে, আরেকটা আছে বকলেস ডিজাইন, এই যে বকলেস দেওয়া অনেক সুন্দর, এটা 700 টাকার ভিতরে পেয়ে যাবে।
জি,
এই যে জুতাটা মার্কেটে 1200 টাকা হোলসেল, পাইকারি মার্কেটে পাইকারি 1200, আর আমি দিয়ে দিব পাইকারি মাত্র 700।
পাইকারি 1200, মাত্র 700।
হ্যাঁ, মার্কেটে 1200, আমি দিব 700, 500 টাকা তার কি জি, এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাগুলো 1000 টাকার উপরে হোলসেল।
আয়, একবারে ডাইরেক্ট 500 সেফ।
বলেন আমি কত দিব হোলসেল? দোকানে ইনশাল্লাহ সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে এসে নিতে পারে।
জি
পাশাপাশি যে অনেক ধরনের কেটস আছে, তারপরে লেডিস জুতা আছে, বাচ্চা জুতা আছে, অনেক ধরনের মাল আছে।
জি,
একই জায়গা থেকে আসলে তারা girls, boys, ladies, men's, case সব ধরনের জুতাগুলো পাবে।
কালেকশনগুলো পাবে।
জি।
দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।